বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তদবিরটি বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে যাদু টোনা কুফরি বানের মাধ্যমে যারা অসুস্থ হয়ে পড়েছেন, যাদের শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, কোনোভাবে পরিত্রাণ পাচ্ছেন না, অনেক ডাক্তারি ওষুধ খেয়েছেন, কোনো ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই তদবিরটি অত্যন্ত মূল্যবান একটি তদবির। এই যাদু টোনা এমন একটা ভয়াবহ মারাত্মক খারাপ জিনিস, এর ফলে মানুষের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা শুরু হয়। আপনার মাথা থেকে শুরু করে বুকে ব্যথা করে, পায়ে এবং কপালের দুই সাইডে অতিরিক্ত ব্যথা শুরু হয়। মাথা দিয়ে প্রচণ্ড আগুনের মতো ধোঁয়া বের হয়, মনে হয় মাথা মানে গলে যাবে এরকম অবস্থা হয়ে যায়। তো এই সমস্ত সমস্যাগুলো বিশেষ করে যাদু টোনা, বান সেহের এবং চালানি জিনিস সমস্যা হয়ে থাকে। আবার অনেক সময় খাওয়ানো জাদুর সমস্যার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। এর জন্য আপনি অনেক আমল নিয়ে অনেক তদবির নিয়েও ভালো রেজাল্ট পান না। তবে বন্ধুরা আমার, খাওয়ানো যাদু টোনা এবং কুফরি যাদু টোনা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং যাদু টোনা কেটে ফেলার জন্য আজকে এমন একটি তদবির শেয়ার করব। সেই তদবিরের মাধ্যমে জিনের জাদু, তান্ত্রিক কবিরাজের জাদু কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই তদবিরটা হলো, এই তদবিরটি দোয়ায়ে সাইফির একটি গুরুত্বপূর্ণ একটি নকশা। এই নকশার মাধ্যমে যাদু টোনা বান সেহের খুব দ্রুত কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা, আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু।
যাদু টোনা বানসে নষ্ট করার, আসন নষ্ট করার তদবির। এই নকশাটি আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব, তবে আমি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ নিয়মগুলো বলে বলে দিব। আপনারা অবশ্যই নিয়মগুলো ভালোভাবে জানতে এবং বুঝতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা আমার, এই নকশাটি কিভাবে লিখতে হবে? এই নকশাটি আপনারা লিখবেন শুক্রবার জুমার নামাজের পরে অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আপনারা পশ্চিম দিকে মুখ করে এই নকশাটি লেখার আগে অবশ্যই এগারো বার দুরূদ শরীফ পড়ে নেবেন এবং এই নেক্সট নকশা নকশাটি লিখবেন সাদা কাগজে মেশকো জাফরান কালি দ্বারা। আপনারা নকশাটি লিখবেন মেশকো জাফরান কালি দ্বারা। যদি দ্রুত রেজাল্ট পেতে চান, যাদুটোনা বানসের কাটতে চান, দ্রুত সুস্থ হতে চান, তাহলে তারা মেশকো জাফরান কালি আপনারা সংগ্রহ করবেন। এই নকশা দিয়ে এই মেশকো জাফরান কালি দ্বারা এই কলমে কালিটা ভরতে পারবেন। এই কালি দ্বারা ভরে আপনারা সাদা কাগজে নকশাটি সম্পূর্ণ লিখবেন। নকশাটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এই নকশাটি সম্পূর্ণ লিখবেন, লিখে আপনারা এই নকশাটি চারটি বাস করবেন। এই নকশাটি আপনারা চারটি বাস করবেন, মানে নকশা লেখার পরে এখানে যেভাবে নকশাটি আছে সেভাবে নকশাটি লেখার পরে ভালো করে চতুর্দিক দিয়ে ভালো করে কেটে নকশাটি চারটি বাস করবেন। বাস করে রূপার চান্দি রূপা চান্দি রূপার মাদুলিতে, আপনারা যে কোনো স্বর্ণকার দোকানে বললেই হবে যে চান্দি রূপার একটি মাদুলি বানিয়ে দিন, তারা বানিয়ে দিবে। আপনারা চান্দি রূপার তাবিজে এই নকশাটি ভরবেন। ভরে ছেলে হলে ডান হাতে অথবা গলায় ব্যবহার করবেন, সমস্যা হলে কোমরে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। মেয়ে হলে বাম হাতে, গলায় অথবা কোমরে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ইনশাআল্লাহ তাআলা এই তাবিজ নেওয়ার সাথে সাথে আপনার শরীরে যত যত রকম পুরাতন যাদু টোনা বান সেহের কুফরি, সেটা জিন্নাতের জাদু হোক, সব কিছু কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, আমি যে নিয়মে বলেছি সেই নিয়মে যদি আপনারা করেন খুব দ্রুত সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এই নকশাটি হলো দোয়ায়ে ছাইফির নকশা। এটা অত্যন্ত মূল্যবান এবং খুবই পাওয়ারফুল একটি নকশা। তো বন্ধুরা আমার, আমি যে নিয়মে বলেছি আপনারা সেই নিয়মে করবেন ইনশাআল্লাহ তাআলা, খুব দ্রুত শিফা লাভ করবেন। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই বোন যারা যাদুটোনা সংক্রান্ত সমস্যা ভুগছেন তারা আপনার মাধ্যমে আপনার মাধ্যমে আপনার শেয়ারের মাধ্যমে যদি তারা সুস্থতা লাভ করে ইনশাআল্লাহ তাআলা সেই সুস্থতার উসিলায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার জন্য মন থেকে যে দোয়াটা করবে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার পরিবারের, আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গায়েবী বালা মুসিবত হতে এবং সকল প্রকার রোগ ব্যাধি হতে, সকল প্রকার বিপদ আপদ হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। তদবিরটি করার আগে অবশ্যই এজাজত নিয়ে নেবেন। এজাজত নিতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার নাম লিখে যাবেন, আপনার জন্য আলাদাভাবে দোয়া করা হবে এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।